দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপে ব্রাজিল যখন আবারও তাদের ষষ্ঠ তারকার স্বপ্ন নিয়ে মাঠে নামবে, তখন আক্রমণ ভাগের নেতৃত্বে থাকবে কি? এই প্রশ্নটাই এখন সবচেয়ে বেশি আলোচনায়। আর ঠিক সেই আলোচনার কেন্দ্রবিন্দুতেই উঠে আসছে এক নতুন নাম, Igor Thiago. বিশ্বকাপের মঞ্চ যতই ঘনিয়ে আসছে, ব্রাজিল জাতীয় দল ততই নিজেদের শক্তি নতুনভাবে সাজাতে ব্যস্ত। বিশেষ করে এমন এক সময়ে যখন ঐতিহ্যবাহী ব্রাজিলিয়ান আক্রমণ ভাগ দীর্ঘদিন ধরে একজন নির্ভরযোগ্য নাম্বার নাইনের অভাব অনুভব করছে। রোনালদো, রোমারিও, আদ্রিয়ানো কিংবা সাম্প্রতিক সময়ে নেইমারের মতো তারকারা যে উত্তরাধিকার রেখে গেছেন, সেটি বহন করার মতো স্ট্রাইকার খুঁজে পাওয়া সহজ নয়। কিন্তু ইউরোপীয় ফুটবলের প্রতিযোগিতামূলক লিগে ধারাবাহিক পারফরমেন্স দিয়ে Igor Thiago ধীরে ধীরে সেই শূন্যস্থান পূরণের ইঙ্গিত দিচ্ছেন। তিনি শুধুই গোল স্কোরার নন, বরং একজন আধুনিক স্ট্রাইকার, যিনি আক্রমণের গতি তৈরি করতে জানেন, বল ধরে রাখতে পারেন, সতীর্থদের খেলায় যুক্ত করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে গোলের জন্য নিজেকে সঠিক জায়গায় হাজির করতে পারেন। তার শারীরিক গঠন ও শক্তি তাকে ডিফেন্ডারদের বিপক্ষে বাড়তি সুবিধা দেয়। পেনাল্টি বক্সের ভেতরে তার নড়াচড়া ও পজিশনিং চোখে পড়ার মতো, আর হেডিংয়ের পাশাপাশি দুই পায়েই শট নেওয়ার দক্ষতা তাকে আরও বিপজ্জনক করে তোলে। ইউরোপের কঠিন লিগে নিয়মিত গোল করার অভিজ্ঞতা ইগর থিয়াগোকে মানসিকভাবে পরিণত করে তুলেছে, যা বিশ্বকাপের মতো চাপের টুর্নামেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। কারণ বিশ্বকাপে শুধু প্রতিভা থাকলেই চলে না, দরকার মানসিক দৃঢ়তা, ধারাবাহিকতা এবং দলের কৌশলগত পরিকল্পনার সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা। ব্রাজিল ফুটবল কনফেডারেশন এখনও দু বিশ্বকাপের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেনি। তবে ধারণা করা হচ্ছে, আসন্ন মার্চ মাসের আন্তর্জাতিক ম্যাচগুলো খেলোয়াড় বাছাইয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। সেই মঞ্চেই নিজেকে প্রমাণ করার বড় সুযোগ পেতে পারেন Igor Thiago. তবে তার পথটা একেবারেই সহজ নয়, কারণ ব্রাজিলের আক্রমণ ভাগ মানেই প্রতিভার ছড়াছড়ি। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো কিংবা অন্যান্য তরুণ তারকার সঙ্গে প্রতিযোগিতা করে জায়গা করে নেওয়া যে কোনো স্ট্রাইকারের জন্যই বড় চ্যালেঞ্জ। কিন্তু ফর্ম, ফিটনেস এবং কৌশলগত শৃঙ্খলার দিক থেকে যদি Igor Thiago এগিয়ে থাকতে পারেন, তাহলে কোচিং স্টাফের নজরে পড়া তার জন্য খুব একটা কঠিন হবে না। বিশেষ করে দু বিশ্বকাপ যেহেতু যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিনটে দেশে অনুষ্ঠিত হবে, ম্যাচের সংখ্যা আগের যে কোনো সময়ের তুলনায় বেশি হবে এবং শারীরিক ও মানসিক চাপও থাকবে তীব্র। সেখানে স্কোয়াডে একজন শক্তিশালী ও নির্ভরযোগ্য স্ট্রাইকার থাকা মানেই দলের জন্য বিশাল এক সম্পদ। দীর্ঘ টুর্নামেন্টের রোটেশন, ইনজুরি ও ফর্মের ওঠানামা সবকিছু মিলিয়ে এমন একজন ফরওয়ার্ড দরকার হবে, যিনি সুযোগ পেলেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। আর ঠিক এখানেই ইগর থিয়াগোর গুরুত্ব বাড়ছে।
যদি তিনি ক্লাব পর্যায়ে বর্তমান পারফরমেন্স ধরে রাখতে পারেন এবং জাতীয় দলের হয়ে সুযোগ পেলে নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে বিশ্বকাপ স্কোয়াডে তার জায়গা পাওয়া মোটেও অসম্ভব নয়। বরং অনেকেই মনে করছেন, ব্রাজিলের ভবিষ্যৎ আক্রমণ ভাগের অন্যতম গুরুত্বপূর্ণ নাম হয়ে উঠতে পারেন এই স্ট্রাইকার। তবে শেষ পর্যন্ত সব কিছুই নির্ভর করবে ধারাবাহিকতা, পারফরমেন্স এবং বড় ম্যাচে নিজেকে প্রমাণ করার ওপর। এখন প্রশ্ন একটাই, আপনার কি মনে হয়, দু বিশ্বকাপ ব্রাজিল দলে কি Igor Thiago জায়গা করে নিতে পারবেন, নাকি প্রতিযোগিতার চাপে থেমে যেতে হবে তার স্বপ্ন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফুটবল নিয়ে যদি নতুন কোনো প্রশ্ন বা বিশ্লেষণ জানতে চান, সেটিও লিখে দিন। পরবর্তী ভিডিওতে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ফুটবলের সর্বশেষ খবর, বিশ্লেষণ আর এমনই আকর্ষণীয় গল্প পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।